নমস্কার, Educational Zone channel সবাইকে স্বাগত জানাই। আমরা শিখন বা Learning যে চ্যাপ্টার থেকে ভিডিও তৈরি করেছিলাম, আজকে তার দ্বিতীয় নাম্বার ভিডিও। আমরা প্রথম ভিডিওতে শিখন সম্পর্কে বা শিখন কাকে বলে পড়েছি, জেনেছি, শিখনের বৈশিষ্ট্য সম্পর্কে জেনেছি, বিভিন্ন ধরনের শিখন সম্পর্কে জেনেছি, রবার্ট গ্যাগনের মতে শিখনের যে ৮টি স্তর সেটি জেনেছি এবং জেনেছি শিখনের বিভিন্ন উপাদান, তার মধ্যে পরিণমন, প্রেষণা, মনোযোগ, আগ্রহ, মানসিক ক্ষমতা। আমরা প্রথম ভিডিওতে শিখনের উপাদানে পরিণমন সম্পর্কে আলোচনা করেছি। আজকে আমরা আলোচনা করব দ্বিতীয়, সেটি হচ্ছে প্রেষণা বা মোটিভেশন নিয়ে। প্রেষণা বা মোটিভেশন, সুইফট কি বলেছেন? ব্যক্তির নানান প্রকার চাহিদা পরিতৃপ্তির জন্য যে পরিবর্তনশীল প্রক্রিয়া তার আচরণ ধারাকে সর্বদা নিয়ন্ত্রণ করে, তাই হলো প্রেষণা। CW good কি বলেছেন? প্রেষণা হলো এমন একটি প্রক্রিয়া যা কর্মে উদ্দীপনা জাগিয়ে তোলে, দীর্ঘস্থায়ী ও নিয়ন্ত্রণ করে। উডওয়ার্থ কি বলেছেন? প্রেষণা হলো ব্যক্তির এমন একটি প্রক্রিয়া যা কোনো লক্ষ্য পূরণ ও আচরণ করার জন্য উদ্বুদ্ধ করে। তার মানে কি, আমরা যখন কোনো কিছু শিখি, শিখতে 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 আমরা বোর হয়ে যাই কোনো একটি বিষয় নিয়ে, কিন্তু দেখবেন কোনো একটি জিনিস শেখার প্রতি আমাদের যদি মোটিভেশন থাকে, তাহলে কিন্তু আমরা সেই কাজটি কিন্তু অনেকক্ষণ ধরে করতে পারি বা শিখতে পারি। এই যে কোনো কাজ করানোর যে উদ্দীপনা জাগায়, সেটি হচ্ছে প্রেষণা। বা আমাদের কোনো কাজ করতে যে উদ্বুদ্ধ করে যে হ্যাঁ এটা আমাদের দ্বারা হবে, আমার দ্বারা হবে, এটা আমি করব, এটাই হচ্ছে প্রেষণা বা মোটিভেশন। প্রেষণার বৈশিষ্ট্য: প্রেষণা চাহিদা নির্ভর, প্রেষণা উদ্দেশ্যমুখী আচরণ করে, প্রেষণার হ্রাস ও নতুন প্রেষণা সৃষ্টি ঘটে, কর্মতৎপরতা বৃদ্ধি ঘটায়, অভ্যন্তরীণ প্রক্রিয়া, মাত্রাগত পার্থক্য থাকে। একটি উদাহরণ দিয়ে বলি, আমাদের খিদা পেয়েছে, তাহলে আমরা কি করব? আমাদের মনের মধ্যে কিন্তু একটা কি হলো, খাওয়ার প্রতি কিন্তু একটা প্রেষণা জাগ্রত হলো।
আমাদের খেতে হবে, খিদা পেয়েছে, সেজন্য আমরা সেই খাওয়ার পূরণের জন্য কিন্তু আমরা এক ধরনের কাজ করব, উদ্দেশ্যমুখী কাজ করব। হয় রান্নাঘরে যাব, রান্না করা জিনিস খাবো, যদি না থাকে তাহলে আমরা চেষ্টা করব কিনিয়ে আনা খাওয়ার, সেটাও যদি সম্ভব না হয় তাহলে আমরা কী করব, নিজেরা নিজেরা রান্না করব। আমরা কোনো সময় রান্না করি না, কিন্তু এমন অবস্থায় পড়লাম যে না, আমাকে রান্না করেই খেতেই হবে। আমাদের যতই অসুবিধা থাকুক না কেন আমাদের মনে কিন্তু প্রেরণা জাগাতে হবে বা প্রেরণা জাগ্রত হবে যে না, আমাকে রান্না করে খেতেই হবে। এই যে রান্না করার জন্য যে উদ্দীপনা জাগলো আমাদের মনে, সেটাই হচ্ছে প্রেরণা। প্রেরণা অবশ্যই অভাববোধ থেকে জাগ্রত হয়। কোনো কিছু যদি অভাব না থাকে তাহলে কিন্তু আমাদের প্রেরণা জাগ্রত হবে না। এবার আমরা দেখে নিই প্রেরণা চক্র বা মোটিভেশন সাইকেল, প্রেরণা চক্র। এই যে চাহিদা থেকে শুরু, এই যে খাওয়ার কথা বলছিলাম, আমাদের যদি পেট ভরা থাকে তাহলে কি আমরা রান্না করতে আমাদের ইচ্ছা করবে? নিশ্চয়ই ইচ্ছা করবে না। তাহলে আমাদের খিদা পেলেই আমাদের চাহিদা তৈরি হবে, সেই চাহিদার অভাববোধ করব আমরা। অভাববোধ করলেই আমরা কি করব? উত্তেজনা ও তাড়নার সৃষ্টি হবে আমাদের মনের মধ্যে। উদ্দেশ্যমুখী আচরণ করব। উদ্দেশ্যমুখী আচরণ বলতে আমরা রান্নাঘরে গিয়ে রান্না করা জিনিস খাবো, নাহলে প্যাকেটের জিনিস খাবো, নাহলে নিজেরা রান্না করব, রান্না করে খাবো। খাওয়ার সঙ্গে সঙ্গে কি হচ্ছে, আমাদের খিদা কিন্তু নিবৃত্ত হয়ে গেল। খিদা নিবৃত্ত হওয়ার সঙ্গে সঙ্গে চাহিদা নিবৃত্ত হলো। এখন পেটের খাওয়া আর খেতে হবে না, কারণ আমাদের আর পেটে খিদা নেই। যখনই এই চাহিদাটা নিবৃত্ত হয়ে গেল, শেষ হয়ে গেল, তখন আরেকটি চাহিদা তৈরি হলো। এখন তো আমার পেটে খিদা নেই, তাহলে চলো এখন আমরা সিনেমা দেখি। তাহলে সিনেমা দেখার একটা চাহিদা আসলো, একটা ধরনের সিনেমা দেখতে ইচ্ছা করছে। সেই সিনেমা দেখার ইচ্ছা যখনই জাগ্রত হবে, হয় আমি সিনেমা দেখব বা সেই সুবিধাটা যদি থাকে সিনেমা দেখার, তাহলে কী হবে, সেই চাহিদা তৈরি হওয়ার সঙ্গে সঙ্গে আমাদের মধ্যে অভাববোধ হবে। হয় আমরা সেই সিনেমাটা ডাউনলোড করব, না হলে সিনেমা হলে গিয়ে আমরা সেই কী করব, উদ্দেশ্যমুখী আচরণ করব। উদ্দেশ্যমুখী আচরণ বলতে হয় সিনেমা ডাউনলোড করে দেখলাম, বা ইউটিউবে দেখলাম, বা কোনো কারো কাছ থেকে জোগাড় করলাম, বা সিনেমা হলে গেলাম, গিয়ে আমরা কি করলাম, চাহিদা নিবৃত্তি করলাম। চাহিদা নিবৃত্তি মানে সিনেমা সম্পূর্ণ দেখে ফেললাম। এই সিনেমা দেখা শেষ হওয়ার পরে আর তো সেই সিনেমা দেখতে ইচ্ছা করবে না, একই সিনেমা বারবার। যদি একই সিনেমা আবার দেখতে ইচ্ছা করে তাহলে সেই রকমভাবে আবার উদ্দেশ্যমুখী আচরণ করতেই থাকবো। এবং যখন সেই উদ্দেশ্যটা আমাদের নিবৃত্ত হয়ে যাবে, চাহিদাটা শেষ হয়ে যাবে, তখন আরেকটি ধরন চাহিদা থাকবে, বাড়িতে আসার চাহিদা। বাড়ির বাইরে ছিলাম, বাড়িতে আসার চাহিদা। একা একা তো বাড়িতে আসতে পারবো না, সেই জন্য কী করতে হবে, আমাকে উদ্দেশ্যমুখী আচরণ করতে হবে, গাড়ি ধরতে হবে, বা নিজের সাইকেল বাইক থাকলে চালিয়ে আমাকে বাড়িতে পৌঁছাতে হবে। এইভাবে আমরা যত ধরনের কাজ আছি কাজ করি সব কিন্তু এইভাবে প্রেষণা চক্রের মাধ্যমে কিন্তু কাজ করি। পড়াশোনা থেকে শুরু করে, পরীক্ষা থেকে শুরু করে, খাওয়া দাওয়া, রান্নাবান্না থেকে শুরু করে, সাইকেল চালানো, ঘুরতে যাওয়া, সব ঘুরতে যাওয়া তো একটা চাহিদা। যার ঘুরতে যাওয়ার চাহিদা নেই সে কি ঘুরতে যাবে? যাবে না। বা যদি যায়ও সেটা জোর করে গেছে, সে জোর করে যাওয়ার সঙ্গে সঙ্গে তার সবসময় মনের মধ্যে থাকবে যার ইচ্ছা নেই কখন আমি বাড়িতে ফিরি, সেই ধরনের সে আচরণ করতে থাকবে। সব কিছুর জন্যই কিন্তু প্রেষণা চক্র প্রয়োজন হয়। একটু খেয়াল করে দেখবেন সব কিছু কিন্তু এইভাবেই কিন্তু চক্রাকারে হচ্ছে। প্রেষণা কেন চক্র? কারণ একটা চাহিদা পূরণের সঙ্গে সঙ্গে আমাদের কিন্তু আরেকটা নতুন চাহিদা কিন্তু তৈরি হয়, সেজন্য বলা হচ্ছে এটা প্রেষণা চক্র বা চক্রাকারে সবসময় আমাদের হতে থাকে। ঘুমের চাহিদা, আমার ঘুম পাচ্ছে, সেক্ষেত্রেও আমরা কি করব? অভাববোধ হবে, ঘুম পাবে, ঘুম পাবে। আমরা সেই জন্য উত্তেজনা ও তাড়না সৃষ্টি হবে মনের মধ্যে। আমরা ঘরে গিয়ে বিছানা তৈরি করব, মশারি টাঙাবো, টাঙিয়ে ঘুমাবো। চাহিদা নিবৃত্তি, আমরা ঘুম শেষ, ঘুমিয়ে গেলাম। এবার আমরা দেখি প্রেষণা ও শিখন, প্রেষণার সঙ্গে শিখনের কি সম্পর্ক। প্রেষণা ব্যক্তির কাজে আগ্রহ বা শক্তি যোগায়। আমাদের প্রেষণা যত ভালো থাকবে সেই কাজটি করার জন্য কিন্তু আমাদের আগ্রহ অনেক বেশি হবে। প্রেষণা ব্যক্তির আচরণ নির্বাচন করে, এমনকি স্থির করে দেয় তার আচরণ কতটা লক্ষ্যাভিমুখী হবে। 3 নম্বর, প্রেষণার ফলে ব্যক্তির কাজে উদ্যোগী হয়। প্রেষণা ব্যক্তির শিখন কৌশলকে প্রভাবিত করে। প্রেষণার দ্বারা ব্যক্তির কোনো কিছু শেখার জন্য প্রয়োজনীয় মনোযোগ দেওয়ার সম্ভাবনা বৃদ্ধি পায়। প্রেষণা শিক্ষার্থীদের আচরণের গতিপথ নির্ধারণ করে। এগুলো গেল প্রেষণা ও শিখন। কারণ আমরা কোনো কিছু শিখতে গিয়ে যদি মোটিভেট হই বা মোটিভেট হয়ে যদি আমরা কোনো কিছু শিখতে যাই বা কোনো পড়াশোনা করতে যাই, না আমাকে Class 12 পাস করতে হবে এবং ভালো রেজাল্ট করতে হবে শিক্ষাবিজ্ঞানে, এই যে মনের মধ্যে যে চাহিদা বা মোটিভেট যদি আমরা কোনোভাবে হতে পারি, তাহলে কি যে ছেলেটা বা মেয়েটা সারাদিনে 1 ঘন্টা পড়াশোনা করে সে 2 ঘন্টা 3 ঘন্টা পড়াশোনা করবে। আরও যদি তার মধ্যে প্রশ্ন জাগ্রত হয় বেশি করে, সে হয়তো 4-5 ঘন্টা সারাদিনই হয়তো সে বই নিয়ে পড়াশোনা করতে পারবে। কিন্তু অন্য সময় কি হয়, সে আধা ঘন্টা 1 ঘন্টার বেশি পড়তে পারে না। সেজন্য সব কাজের ক্ষেত্রে আমাদের নিজের মনের মধ্যে কিন্তু প্রেরণা জাগ্রত করতে হবে কোনো কাজ করার আগে, নাহলে কিন্তু সেই কাজটা আমরা বেশিক্ষণ পর্যন্ত কিন্তু করতে পারবো না। সব কাজের জন্য কিন্তু প্রেরণা খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এরপরে আমরা দেখে নিই প্রেষণার বিভিন্ন তথ্য। আপনারা সিলেবাসে যে তথ্যগুলো পাবেন আপনাদের চ্যাপ্টারে। মাসলোর হায়ারার্কি অফ নিড থিওরি, চাহিদার ক্রমপর্যায় তত্ত্ব, উইনারের অ্যাট্রিবিউশন থিওরি অফ মোটিভেশন, কারণ নির্দেশন তত্ত্ব, ম্যাকলেল্যান্ডের achievement motivation theory or need theory, সাফল্য প্রেষণা তত্ত্ব, ফ্রয়েডের সাইকো অ্যানালাইসিস থিওরি, মনোবিশ্লেষণ তত্ত্ব। এগুলো আপনাদের বড়োভাবে পড়তে হবে না, তত্ত্বগুলো একটু এর সম্পর্কে সাধারণ একটু ধারণা থাকলেই হবে। এই সব তত্ত্বগুলো নিয়ে আপনাদের Class 12-এ কোনো প্রশ্ন সেই রকম আসে না, শর্ট প্রশ্ন আসতে পারে। আর এই যে তত্ত্বগুলো আছে, প্রেষণার তত্ত্বগুলো, এগুলো নিয়ে কিন্তু আমরা বিস্তারিত আলোচনা করে ইতিপূর্বে রেখে দিয়েছি। আপনারা চাইলে আমাদের চ্যানেলে কিন্তু এগুলো পেয়ে যাবেন। ইংরেজিটা দিয়ে সার্চ করবেন, দেখবেন পেয়ে যাবেন। সেই ভিডিওটি দেখে নেবেন যদি আপনাদের সময় থাকে, অন্যথায় দেখতে হবে না। আমরা যখন নোট প্রোভাইড করব বা শর্ট কোশ্চেন প্রোভাইড করব, সেগুলো কিন্তু আপনারা সেখান থেকে পেয়ে যাবেন। আর আপনাদের বলছি যে শর্ট প্রশ্নের লিঙ্ক আমরা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। শিখন বা Learning এই চ্যাপ্টারে যে শর্ট প্রশ্নগুলো হবে, সেই শর্ট প্রশ্নের লিঙ্কটি কিন্তু আমরা ইতিপূর্বে কিন্তু দিয়ে রেখেছি আপনাদের ডেসক্রিপশন বক্সে। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেখবেন যে শর্ট প্রশ্ন দিয়ে দ্বাদশ শ্রেণীর শর্ট প্রশ্ন সেটা পেয়ে যাবেন এখানে। এবার আমরা মনোযোগ বা অ্যাটেনশন সম্পর্কে জানব। যে শিখনের যে উপাদান, সেই উপাদানের মধ্যে মনোযোগ বা অ্যাটেনশন খুব গুরুত্বপূর্ণ একটি উপাদান। কারণ আমরা কোনো কাজ যখন খুব মনোযোগ সহকারে করি, তখন কিন্তু অবশ্যই সেই কাজটি আমাদের নির্ভুল হওয়ার সম্ভাবনা বেশি থাকে বা ভুল হওয়ার সম্ভাবনা খুব কমে যায় এবং সেই কাজটি কিন্তু খুব সুন্দর হয়। এবং মনোযোগ দিয়ে যদি আমরা কোনো কিছু শিখি বা শিখতে চাই, সেই শেখাটাও কিন্তু আমাদের ভালো হয়। আপনারা দেখবেন সেজন্য সব ক্ষেত্রে কোনো কাজ শেখার ক্ষেত্রে বা কোনো কাজ করার সময় আমরা যদি খুব মনোযোগী হই, তাহলে সেই কাজটি কিন্তু অনায়াসে খুব সুন্দর হবে এবং ভালো হবে। দেখি এবার মনোযোগের সংজ্ঞায় কি বলা হয়েছে। মনোযোগ হলো একটি মানসিক প্রক্রিয়া যার সাহায্যে আমরা কোনো বস্তু বা ঘটনার প্রতি মনোনিবেশ করতে পারি। রস কি বলেছে? মনোযোগ হলো একটি প্রক্রিয়া যা চিন্তার বিষয়কে সুস্পষ্টভাবে মনের দরজায় এনে উপস্থিত করে। রয়েস জিসরে কি বলেছেন? মনোযোগ হলো প্রত্যক্ষণকে কেন্দ্রীভূত করা, যার ফলে সীমিত উদ্দীপকের প্রতি সচেতনতা বৃদ্ধি করা যায়। রিবোর্ডে কি বলেছে? মনোযোগ হলো কোনো বস্তুকে মনকে কেন্দ্রীভূত করার প্রক্রিয়া।
এবার আমরা দেখে নিই মনোযোগের শর্ত বা নির্ধারক। কোন বিষয়ের উপরে আমাদের মনোযোগ বেশি বা কম হয়, তার মধ্যে আমরা বস্তুগত বা বিষয়গত শর্ত দেখব আর ব্যক্তিগত নির্ধারক বা শর্ত দেখব। বস্তুগত বা বিষয়গত শর্ত, তীব্রতা, প্রচণ্ড জোরে শব্দ হলো, তাহলে কি হবে, সেদিকে কিন্তু আমাদের মনোযোগ চলে যায়। পড়াশোনা করছে, হঠাৎ করে বাইরে ধুম করে একটা আওয়াজ হলো, তাহলে কি হবে, সেই তীব্রতার কারণে আমাদের মনোযোগটি কিন্তু সেই শব্দের দিকে চলে যাবে। আকৃতি, ছোট জিনিসের থেকে কিন্তু বড় জিনিসের প্রতি আমাদের কিন্তু বেশি মনোযোগ হয় এবং দুটো আকৃতির মধ্যে ভিন্নতা যদি থাকে তাহলেও কিন্তু আমাদের সেদিকে মনোযোগ যায়। বিশেষ বৈশিষ্ট্য, কোনো একটি বিষয় জিনিসের মধ্যে বিশেষ যদি আমরা বৈশিষ্ট্য দেখি সেটির প্রতিও কিন্তু আমাদের মনোযোগ চলে যায়। পুনরাবৃত্তি, স্থায়িত্ব, নতুনত্ব, নতুন জিনিসের প্রতি অবশ্যই আমাদের আকর্ষণ থাকে, মনোযোগ বেশি থাকে। গতিশীলতা, বৈসাদৃশ্য, বিচ্ছিন্নতা। বৈসাদৃশ্য বলতে দুটি প্রাণীর মধ্যে পার্থক্য আছে, আমাদের দেখতে চাই এটা এমন কেন হলো, এই গাছটি এমন কেন, এই ফলটি এমন কেন। ব্যক্তিগত নির্ধারকের মধ্যে আবেগ, অভ্যাস, আগ্রহ, মনোভাব, মেজাজ, মানসিক প্রবণতা, সেন্টিমেন্ট, প্রাক্ষোভ, চাহিদা, এগুলো কিন্তু মনোযোগের নির্ধারক বা শর্ত। এবার আমরা দেখি মনোযোগের বৈশিষ্ট্য। মনোযোগ নির্বাচন ধর্মী, কারণ সব বিষয়ের প্রতি কিন্তু আমরা মনোযোগী হই না, আমাদের ভালো লাগার বিষয়গুলোর প্রতি কিন্তু আমরা মনোযোগী হই, সেই জন্য মনোযোগ কিন্তু নির্বাচন ধর্মী। আমরা নির্ধারণ করি কোন বিষয়টিতে আমরা মনোনিবেশ করব বা মনোযোগ দিব। 2 নাম্বার, বস্তুকে সুস্পষ্ট করে তোলে। মনোযোগ দিলে সেই বস্তুটার কার প্রতি আমরা মনোযোগ দিব, যেটার প্রতি আকর্ষণ আছে, তাহলে যদি আমরা মনোযোগ সহকারে সেই বিষয়টিকে দেখি, লক্ষ্য রাখি বা বোঝার চেষ্টা করি, তাহলে তার প্রতি আমাদের একটা সুস্থ স্বাভাবিক ধারণা আসবে। মনোযোগ স্মরণশীল, স্পষ্টতা, মনোযোগের জন্য কিন্তু আমাদের স্পষ্টতা আসে। ইচ্ছামূলক মানসিক প্রক্রিয়া, মনোযোগ ইতিবাচক ও নেতিবাচক দুই সমান গুরুত্বপূর্ণ। বিশ্লেষণ ও সংশ্লেষণমূলক প্রক্রিয়া, মনোযোগ একটি ধারাবাহিক প্রক্রিয়া, নির্বাচনধর্মী, এটা রিপিট হয়ে গেছে, মনোযোগ নির্বাচনধর্মী, নির্বাচন অনুসন্ধানমূলক। তাহলে আমরা কিসের কিসের উপরে নির্ভর করে মনোযোগী হই সেগুলো আমরা এখানে দিয়ে দিয়েছি। এবার আমরা শিক্ষাক্ষেত্রে মনোযোগের ভূমিকা একটু শুনি বা জানি। শিক্ষাক্ষেত্রে মনোযোগের ভূমিকা: ইচ্ছা শক্তিকে জাগ্রত করা, আনন্দদায়ক পরিবেশ সৃষ্টি করা, মনোযোগের নির্ধারকগুলোকে কাজে লাগানো, মনোযোগের পরিবেশ সম্পর্কে সতর্ক থাকা, বিষয়ের বৈচিত্র্য আনা, মনোযোগের বিকাশ সম্পর্কে ধারণা রাখা।
এবার আমরা আলোচনা করব আগ্রহ বা ইন্টারেস্ট নিয়ে। আমাদের যেই জিনিসটি করার আগ্রহ আছে সেই জিনিসটি কিন্তু আমরা ভালো মতো করতে পারি। যে জিনিসটি আমাদের জোর করে চাপিয়ে দেওয়া হয় সেই জিনিসটি কিন্তু আমরা জোর করে হয়তো করি, নিজের আগ্রহ বা ইন্টারেস্টে কিন্তু আমরা সেই জিনিসটি করি না। সেই জিনিসটি ভালো হলো বা খারাপ হলো তার দিকে কিন্তু আমাদের কোনো নজর থাকে না। কিন্তু যে জিনিসটার প্রতি আমাদের আগ্রহ বা ইন্টারেস্ট আছে আমরা সব সময় চেষ্টা করি সেই জিনিসটি যাতে ভালো করে আমরা করতে পারি এবং সেই বিষয়টার প্রতি কিন্তু আমরা আকৃষ্ট হই। মানে আগ্রহ যত বেশি কোনো বিষয় বা কারো প্রতি যদি আমাদের ভালোবাসা থাকে, আকৃষ্ট হই, তাহলে কিন্তু তার প্রতি কিন্তু আমাদের আগ্রহ বা ইন্টারেস্টও কিন্তু বেড়ে যায়। লভেস কি বলেছে? আগ্রহ হলো ব্যক্তির কোনো বিশেষ ধরনের কাজের প্রতি আকৃষ্ট হওয়ার বা সেই কাজে সুসম্পন্ন করার প্রবণতা। হারবার্ট কি বলেছে? আগ্রহ হলো নতুন অভিজ্ঞতা অর্জনের জন্য শিশুর মানসিক প্রস্তুতি। জোন্স কি বলেছে? আগ্রহ বলতে আমরা বুঝি বাস্তব বা কাল্পনিক কোনো বস্তু বা অবস্থার প্রতি আনন্দের অনুভূতি যা ব্যক্তিকে কিছু করতে উদ্বুদ্ধ করে। ক্রো এবং ক্রো কি বলেছেন? আগ্রহ হলো কোনো বিশেষ বস্তু, ব্যক্তি বা কাজের প্রতি এক প্রকার মানসিক আকর্ষণ। এবার আমরা আগ্রহের বৈশিষ্ট্য সম্পর্কে জানি। বিকাশশীল, আগ্রহ হচ্ছে বিকাশশীল, বংশগত ও অর্জিত। বংশগত ও অর্জিত এই বিষয়টি কি দেখবেন, বংশগত বলতে যে গায়ক, তার ছেলেমেয়েরা কিন্তু গায়ক হওয়ার প্রবণতা কিন্তু বেড়ে যায়, কারণ সে ছোটোবেলা থেকে তার বাড়িতে বা তার চারিপাশে সে গান করার বিষয়গুলো বা কোনো বাদ্যযন্ত্র যে বাজায় সেই বাদ্যযন্ত্র বাজানো দেখে দেখে তার পরিবারের লোকজনেরও কিন্তু একটা আগ্রহ জন্মায় যে বাদ্যযন্ত্রটা একটু বাজিয়ে দেখি কেমন। সেজন্য দেখবেন বাড়িতে যে গায়ক তার ছেলে মেয়েকে গায়ক হওয়ার পরিমাণ বাড়ে, বেশি হয়। যে যে বাদ্যযন্ত্রগুলো বাজায় বা ইনস্ট্রুমেন্টগুলো বাজায় তারও কিন্তু সেই রকম ইনস্ট্রুমেন্ট বাজানোর কিন্তু একটি আগ্রহ জন্মায়। ঠিক একই রকমভাবে আমাদের বাবা মারা যে ধরনের পেশার সঙ্গে যুক্ত বা বাবা মার বা পরিবারে যে জিনিসগুলো সংগঠিত হয় সব সময় করে, তার সঙ্গে সঙ্গতি বিধান করেই কিন্তু তার বাচ্চা কাচ্চারা, সন্তানরা সেই ধরনের জিনিসই কিন্তু করতে চায়। সেই জন্য বলছে আগ্রহ কিন্তু বংশগত।
অবশ্যই অর্জিত, কারণ সে গান পারবে কি পারবে না তার প্র্যাকটিসের উপর নির্ভর করবে, কিন্তু আগ্রহটা আসে তো বংশগতভাবে। তারপর সে প্র্যাকটিস করে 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 তার গুণগত মান বাড়ায়। সমাজ পরিবেশ নির্ভর, ওই যে বললাম আমাদের পারিপার্শ্বিক পরিবেশে কি সংঘটিত হচ্ছে, কি হচ্ছে না হচ্ছে, তার উপরেই কিন্তু আমাদের আগ্রহ কিন্তু নির্ভর করে। চাহিদা নির্ভর, অবশ্যই আমরা যে জিনিসটি চাইব সেই জিনিসটার প্রতি অবশ্যই আগ্রহ থাকতে হবে। অনুভূতিমূলক, ব্যক্তি স্বাতন্ত্র্য, পরিমাপযোগ্য, পরিবর্তনশীল, প্রেরণা নির্ভর, লিঙ্গভিত্তিক। অবশ্যই আগ্রহ লিঙ্গভিত্তিক পরিবর্তিত হয়। স্ত্রী পুরুষের মধ্যে আগ্রহের কিন্তু পার্থক্য আছে। যেমন পুরুষেরা বেশিরভাগ ক্ষেত্রে ভারী ভারী জিনিস, যেমন ক্রিকেট খেলা, তারপরে রাস্তাঘাট, এখন অতটা কাজের ক্ষেত্রে আমরা পার্থক্য করতে পারি না, কিন্তু তবুও দেখবেন লিঙ্গভিত্তিক কিন্তু কিছু কাজের কিন্তু পার্থক্য আছে। বাড়িতে যদি দেখি মায়েরা রান্নাবান্নার সঙ্গে, ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন রাখার সঙ্গে সম্পর্কযুক্ত, আর বাবারা বেশি বেশি দূরে গিয়ে ভারী কাজকর্মের সঙ্গে কিন্তু যুক্ত। সেজন্য লিঙ্গভেদে কিন্তু কিছু কিছু জিনিস কিন্তু পরিবর্তন হয়। এবার আমরা শিক্ষায় আগ্রহের ভূমিকা একটু জেনে নিই। সক্রিয়তা বৃদ্ধি করে, কারণ আগ্রহ সহকারে যদি আমরা পড়াশোনা করি তাহলে সেই জিনিসটি অনেক ভালো হবে। নতুন কর্মে অনুপ্রেরণা জাগায়, মনোযোগ বৃদ্ধি, নিখুঁত বিষয়ে জ্ঞান অর্জন, দক্ষতা বৃদ্ধি, সৃজনধর্মী ক্ষমতার বিকাশ, গঠনমুখী জীবন, শিক্ষাবিমুখী প্রেরণার সঞ্চার। তার মানে এক কথায় বলতে গেলে আগ্রহ যদি আমার ভালো থাকে তাহলে সেই ধরনের যে ধরনেরই আমরা কাজ করি না কেন সেই কাজটি আমাদের ভালো হবে, উন্নত মানের হবে। সেখান থেকে যে জিনিসটা আমরা শিখব সেই শেখার বিষয়টি কিন্তু অনেক ভালো হবে এবং সৃজনশীল কাজকর্মে আমরা কিন্তু বিকাশ ঘটাতে পারবো নিজেকে। এবার আমরা যে উপাদানটা নিয়ে আলোচনা করব শিখনে সেটা হচ্ছে মানসিক ক্ষমতা বা মেন্টাল এবিলিটি। আমরা প্রথম ভিডিওতে বলেছিলাম, যখন সংক্ষেপে বলছিলাম মানসিক ক্ষমতা, তার মানে বুদ্ধি। মানসিক ক্ষমতা কিন্তু বুদ্ধির সঙ্গে সম্পর্কযুক্ত। একটি ব্যক্তি তার বুদ্ধি কতটা তার উপরে কিন্তু তার শিখন নির্ভর করে। অনেকে অল্প জিনিসই মাথায় ধরে রাখতে পারে, আবার অনেকে অনেক কিছু মাথায় ধরে রাখতে পারে। যার বুদ্ধি বেশি সে কিন্তু অল্প সময়ে অনেক কিছু মাথায় ধরে রাখতে পারে। তার মানে বুঝতে হবে তার মানসিক ক্ষমতা ভালো। কিন্তু অনেক ব্যক্তি আছে বা শিশুরা আছে যারা সারাদিন ধরে অনেক পড়াশোনা করার পরেও মাথায় ধরে রাখতে পারে না, অল্প জিনিসই মাথায় ধরে রাখতে পারে না। তাহলে সেখান থেকে বুঝতে হবে তার মানসিক ক্ষমতা কিন্তু দুর্বল বা কম।
তাহলে চলুন মানসিক ক্ষমতার সংজ্ঞা জেনে নিই। মানসিক ক্ষমতা বলতে বোঝায় যা মানব শিশুকে পরিবর্তনশীল পরিবেশের সঙ্গে সামঞ্জস্য বিধান করতে এবং বিভিন্ন কাজে পারদর্শিতা অর্জন করতে সাহায্য করে তাকে। মনোবিদ স্টার্ন কি বলেছেন? নতুন জীবনের নতুন নতুন সমস্যামূলক পরিস্থিতির সঙ্গে সঙ্গতি বিধানের সাধারণ শর্তাবলী হলো ক্ষমতা। ম্যাকডুগালের মতে মানসিক ক্ষমতা হলো নতুন পরিস্থিতিতে সঙ্গতি বিধানের উপায়। সঙ্গতি বিধান কারা করতে পারবে? কোনো একটি পরিবর্তনশীল পরিবেশে গিয়ে নিজেকে মানিয়ে নিতে কারা পারবে? যাদের মানসিক ক্ষমতা উন্নত, যাদের বুদ্ধি বেশি, তারাই কিন্তু কোনো একটি পরিবেশে গিয়ে অনায়াসে কিন্তু অভিযোজন করতে পারবে। সঙ্গতি বিধান মানে অভিযোজন। তাহলে অভিযোজন কিভাবে আমরা করব? আমাদের জ্ঞান বুদ্ধি মানিয়ে নেওয়ার ক্ষমতা যদি ভালো থাকে তাহলেই কিন্তু আমরা কোনো একটি পরিবর্তনশীল পরিবেশে গিয়ে কিন্তু মানিয়ে নিতে পারবো। আপনাদের সঙ্গে অনেক আছে বন্ধুবান্ধবরা, হয়তো আপনারা অনেক কিছু দেখেছেন যে অনেকে আছে শুধু কমপ্লেন করে, এটা ভালো না ওটা ভালো না। একটি নতুন জায়গায় গিয়ে খালি কমপ্লেন, এটা ভালো না ওটা ভালো না, এই না সেই না, সে অ্যাডজাস্ট করতে পারে না কোনো কিছুর সঙ্গে। এরকম যদি ঘটনা বারংবার ঘটে তাহলে বুঝতে হবে তার মানসিক ক্ষমতা বা মেন্টাল এবিলিটি কিন্তু ভালো নয়, তার অ্যাডজাস্টমেন্ট ক্ষমতা কিন্তু ভালো নয়, বুঝতে হবে। মানসিক ক্ষমতার বৈশিষ্ট্য। মানসিক ক্ষমতার একটি প্রধান কাজ হলো ব্যক্তিকে নতুন পরিবেশে সঙ্গতি বিধানে সাহায্য করা। মানসিক ক্ষমতা আমাদের অতীতের জ্ঞানকে বর্তমানের কোনো সমস্যা সমাধানে সাহায্য করে। তার মানে আমরা আগে কিছু জিনিস শিখেছি, বর্তমানে সমস্যা হচ্ছে, সেই সমস্যাগুলো আমরা আগের ঘটনার সঙ্গে মিলিয়ে দেখি যে আমি কি আগে এই ধরনের সমস্যার সম্মুখীন হয়েছিলাম, যদি হই তাহলে আগের সমস্যাটার সমাধান কী করে করেছিলাম সেটা অ্যাপ্লাই করতে পারলাম, করলে সমস্যার সমাধান হয়ে গেল। কিন্তু সেই সমস্যাটা যদি নতুন হয় তাহলে সেটাও আমাদের আগের জ্ঞান বুদ্ধিগুলো কাজে লাগে, যে আগে এই ধরনের কাজগুলো করে আমি সমস্যার সমাধান করেছিলাম, তাও একটু ট্রাই করি দেখি এই নতুন ধরনের সমস্যাটা আগের সেই জ্ঞান বুদ্ধি খাটিয়ে ঠিক করা যায় কি না, সমাধান করা যায় কি না। এই যে আমরা আগের জিনিস মনে করতে পারছি, আমাদের মানসিক ক্ষমতা ভালো বলেই তো আগের কথা মনে করতে পারছি, বা আগে যে সমস্যা সমাধান করেছিলাম কীভাবে সমস্যার সমাধান করতে পেরেছিলাম বা করেছিলাম সেগুলো আমরা কী করে বুঝতে পারছি, নিশ্চয়ই আমাদের মানসিক ক্ষমতা ভালো বা বুদ্ধি ভালো। 3 নাম্বার, এই ক্ষমতা জটিল ও বিমূর্ত বিষয়ে চিন্তাশীল করে। অবশ্যই জটিল, কারণ এত প্যাচ, আগে কি করেছিলাম, নতুনে কি হচ্ছে, সব কিছু চিন্তাভাবনা করেই কিন্তু আমাদের বুদ্ধি খাটাতে হয়, সেই জন্য এটা জটিল প্রক্রিয়া এটা। 4 নাম্বার, মানসিক ক্ষমতা শিক্ষণীয় বিষয়ে আয়ত্ত করতে সাহায্য করে। যার মানসিক ক্ষমতা ভালো তার শিখন ক্ষমতা ভালো, সে খুব দ্রুত গতিতে এবং খুব তাড়াতাড়ি এবং বেশি শিখতে পারবে। যার মানসিক ক্ষমতা ভালো নয়, দুর্বল, কম, বুদ্ধি কম, সে কিন্তু একটি জিনিস শিখতে অনেক সময় লাগবে বা শেখা জিনিসও সে ভুলে যেতে পারে।
5 নম্বর, মানসিক ক্ষমতার সাহায্যে কম সময়ের সমস্যা সমাধান করা যায়। এই যে বলছিলাম, মানসিক ক্ষমতা যার ভালো তাহলে কী হবে, সমস্যা সমাধান তত দ্রুত করতে পারবো। মানসিক ক্ষমতা যার কম, বুদ্ধি কম, তার সমস্যা সমাধান করতে কিন্তু অনেক সময় লাগবে। 6 নম্বর, এই ক্ষমতা আমাদের বিভিন্ন বিষয়ের মধ্যে পৃথকীকরণ ও সামান্যীকরণ করে। 7 নম্বর, কোনো গঠনমূলক চিন্তনে সাহায্য করে। 8 নম্বর, মানসিক ক্ষমতা পেশাগত সাফল্য লাভে সাহায্য করে। পেশাগত সাফল্য বলতে চাকরি, কোনো কাজকর্ম। যাদের জ্ঞান বুদ্ধি ভালো তারা কিন্তু খুব অল্প সময়ের মধ্যে কোনো কাজে কিন্তু সফলতা অর্জন করতে পারে। যার জ্ঞান বুদ্ধি কম তার কিন্তু কোনো কাজে সফলতা অর্জন করতে কিন্তু অনেক সময় লাগে। যে কোনো কাজ, শুধু সরকারি চাকরির ক্ষেত্রে বলছি না, সরকারি বেসরকারি কেউ যদি কৃষিকাজ করে সে বুদ্ধি খাটিয়ে করছে কি না সেটাও তো দেখার বিষয়। যে কৃষিকাজ করে তার তো খুব বুদ্ধি দরকার, কোন সময় জলসেচ করব, কোন সময় হাল বয়াবো, কোন সময় বীজ ফেলাবো, কোন সময় কাটবো, অনেক জ্ঞান বুদ্ধি প্রয়োজন চাষাবাদ করলে। খালি চাষাবাদের বীজ ফেললেই চাষ হয়ে গেল তা কিন্তু নয়, হতে পারে, কিন্তু তার থেকে প্রাপ্ত যে ফসল সেটা কম হবে। কিন্তু আমরা বুদ্ধি খাটিয়ে যদি আমরা কোনো চাষাবাদ করি তাহলে কিন্তু সেইখান থেকে কিন্তু আমাদের ফসল, উৎপাদিত ফসলের পরিমাণ কিন্তু বাড়তে পারে। ঠিক একই রকমভাবে বাড়িতে যে কোনো ছোটো মোটো কাজের ক্ষেত্রেও কিন্তু মানসিক ক্ষমতা দরকার। শিখনে মানসিক ক্ষমতার ভূমিকা কী? শিখনে মানসিক ক্ষমতা খুবই ভূমিকা, কারণ মানসিক দিকগুলো যদি আমাদের বুদ্ধি যদি মানসিক ক্ষমতা বা বুদ্ধি যদি ঠিক না থাকে তাহলে আমরা শিখবো কী করে, বা জানবো কী করে, মনে রাখবো কী করে কোনো বিষয়। সঙ্গতি বিধানে সাহায্য করে, কোনো বিষয়ের সঙ্গে কোনো বিষয়ে, কোনো টপিকের সঙ্গে কোনো টপিক, বা কোনো কাজের সঙ্গে কোনো কাজের, বা কোনো কাজের সঙ্গে কোনো বিষয়ের সঙ্গতি বিধান করে। কোনো বিষয়ের সামগ্রিক রূপ উপলব্ধিতে সাহায্য করে। কোনো যে জিনিসটা আমরা শিখছি সেই জিনিসটি সামগ্রিক রূপ কী সেটা আমাদের বুঝতে সাহায্য করে বুদ্ধি বা মানসিক ক্ষমতা। বিমূর্ত চিন্তন ক্ষমতার বিকাশ ঘটায়, যেটি আমাদের সামনে নাই সেই জিনিসটাও আমরা হলো চিন্তা করতে পারি বুদ্ধির দ্বারা, বা বুদ্ধি খাটিয়ে আমরা সেই কাজটি করতে পারি। দ্রুত কর্ম সম্পাদনে সাহায্য করে মানসিক ক্ষমতা। সৃজনশীলতার ক্ষমতার বিকাশ ঘটায়। কঠিন ও জটিল সমস্যার সমাধান করতে সাহায্য করে। মানসিক ক্ষমতা শিক্ষার্থীর ভাষাবোধের বিকাশ ঘটায়। তাহলে বুঝতে পারছেন কত কি দরকার, কত কি করে মানসিক ক্ষমতা। এই পর্যন্ত আমাদের শিখনের উপাদান হয়ে গেল। এবার আমরা কিছু আপনাদের চ্যাপ্টারের এক্সট্রা জিনিস পড়ব। কিছু থিওরি আমরা বলেছিলাম। মানসিক ক্ষমতা সম্পর্কে কয়েকটি মতবাদ, থিওরি অফ মেন্টাল এবিলিটি।
এখানে আপনাদের দুটো থিওরি পড়তে হবে বুদ্ধির তত্ত্বের ক্ষেত্রে, মানসিক ক্ষমতা বা বুদ্ধির তত্ত্বের জন্য দুটি তত্ত্ব আপনাদের পড়তে হবে বা থিওরি পড়তে হবে, খুবই ইম্পর্টেন্ট দুটো। স্পিয়ারম্যানের দ্বি উপাদান তত্ত্ব বা টু ফ্যাক্টর থিওরি, আর দলগত বহু উপাদান তত্ত্ব যেটি থার্স্টন দিয়েছে, এই যে থার্স্টন ইংরেজিতে লেখা আছে, থার্স্টনের মাল্টিপল ফ্যাক্টর থিওরি, স্পিয়ারম্যানের দ্বি উপাদান তত্ত্ব আর থার্স্টনের মাল্টিপল ফ্যাক্টর থিওরি। এখানে আমরা একটু সংক্ষেপে জেনে নিই। টু ফ্যাক্টর থিওরি বলতে স্পিয়ারম্যান বলেছে দুটি উপাদান দ্বারা আমরা সব ধরনের বৌদ্ধিক কাজ সম্পন্ন করি। আমরা যত ধরনের কাজ করি না কেন সব কিছু কাজের পেছনে দুটো উপাদান বর্তমান স্পিয়ারম্যানের মতে। অনেক শিক্ষাবিদরা অনেকে অনেক ধরনের কথা বলেছেন, যেমন দলগত বহু উপাদান তত্ত্ব থার্স্টন 60টি উপাদানের কথা বলেছে, 60টি উপাদান দিয়ে আমরা সব ধরনের কাজ করি। স্পিয়ারম্যান দুটো উপাদানের কথা বলেছে। স্পিয়ারম্যান দুটো উপাদানের মধ্যে কি কি? স্পেশাল মেন্টাল এবিলিটি আর জেনারেল মেন্টাল এবিলিটি, সাধারণ মানসিক ক্ষমতা এবং বিশেষ মানসিক ক্ষমতা। তা সাধারণ মানসিক ক্ষমতা কি? যেটি সবার মধ্যে বর্তমান, আর বিশেষ মানসিক ক্ষমতা হচ্ছে এটা হলো অর্জন করতে হয়। এই দুটো উপাদান নিয়েই স্পিয়ারম্যান তার দ্বি উপাদান তত্ত্বটি ব্যাখ্যা করেছেন। আর দলগত উপাদান তত্ত্বে থার্স্টন 60টি উপাদান কথা বলেছেন, যে 60টি উপাদানের কম বেশির উপরে নির্ভর করেই সমস্ত ধরনের আমরা বৌদ্ধিক কাজগুলো সম্পন্ন করি। আমরা এই ভিডিওতে এই পর্যন্ত আমরা শেষ করব। পরবর্তী ভিডিওতে এই থিওরিগুলো নিয়ে চ্যাপ্টারটি পুরো শেষ করব। এটি দলগত উপাদান তত্ত্ব, সংখ্যাগত প্রয়োগ ক্ষমতা, বাচনিক ক্ষমতা, শব্দ ব্যবহারের ক্ষমতা, স্মৃতি, স্থানিক প্রত্যক্ষণজনিত ক্ষমতা, প্রত্যক্ষণের দ্রুততা, বিচারকরণ ক্ষমতা বা যুক্তিশক্তি, এই 60টি উপাদানের কথা বলেছে। আর স্পিয়ারম্যান বলছে জেনারেল মেন্টাল এবিলিটি আর স্পেশাল মেন্টাল এবিলিটি। আরও অনেক কিছু আছে, আমরা এই ভিডিওটি শেষ করছি না কারণ ভিডিওগুলো বড় হয়ে যাচ্ছে। আপনারা এই ভিডিওটি এই অবধি শেষ করছি আমরা। 3 নম্বর ভিডিও, তার লিঙ্কটি আমরা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব এবং 3 নম্বর ভিডিওতে আমরা বাদবাকি সম্পূর্ণ চ্যাপ্টারে যে অংশটি বাকি আছে সম্পূর্ণই শেষ করব। আশা রাখছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আপনাদের কাছে একান্ত অনুরোধ, আপনারা চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করছেন না, ভিডিওটি লাইক করছেন না। একান্ত অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি। 3 নম্বর ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।